আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে ভোট দিলে $20 জরিমানা দিতে হয়? Belgium, England, Sri Lanka, Nepal. সঠিক উত্তরটি হবে বেলজিয়াম। ভারতীয় রেল ট্রেনে শুটিংয়ের একদিনের জন্য কত টাকা নেয়? 45 লক্ষ, 30 লক্ষ, 4.75 লক্ষ, 7 লক্ষ। সঠিক উত্তরটি হবে 4.75 লক্ষ। কোন পাখিকে পাখির রাজা বলা হয়? কোকিল, পায়রা, শকুন, ঈগল। সঠিক উত্তরটি হবে ঈগল। পৃথিবীর কোথায় কৃত্রিম বৃষ্টি তৈরি করা হয়? আমেরিকা, চীন, ইরান, জাপান। সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন পাখি একটানা 10 মাস উড়তে পারে? ঈগল, টিটনি, বাজ পাখি, সুইফট। সঠিক উত্তরটি হবে সুইফট পাখি। কোন দেশে সবচেয়ে বেশি পাগল আছে? ভারত, মায়ানমার, বাংলাদেশ, চীন। সঠিক উত্তরটি হবে মায়ানমার। মানুষ প্রথম কোন দেশে জন্মেছিল? সিঙ্গাপুর, ভারত, আফ্রিকা, চীন। উত্তরটি হবে আফ্রিকা দেশে। কোন প্রাণীর মৃত্যু হয় না? তিমি, অক্টোপাস, কচ্ছপ, জেলিফিশ। সঠিক উত্তরটি হবে জেলিফিশ। কোন রক্তের গ্রুপের মানুষের যৌন ক্ষমতা সবচেয়ে বেশি থাকে? Group O, group B, group A, group AB.
সঠিক উত্তরটি হবে গ্রুপ ও। আজকের শেষ প্রশ্ন, কোন প্রাণীর রাগ সবচেয়ে বেশি? বাঘ, বুনো ভেড়া, বুনো মহিষ, কেউটে সাপ। সঠিক উত্তরটি হবে বুনো ভেড়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।